বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে আপনাদের রিকোয়েস্টে শেয়ার মার্কেটের বেসিক টু অ্যাডভান্স লেভেলের সিরিজ অলরেডি শুরু করে দিয়েছি। আজ তার তৃতীয় পর্ব। যারা প্রথম দুটি পর্বের ভিডিওগুলি মিস করে ফেলেছেন তারা ওই দুটি পর্বের ভিডিও লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবেন। এই ভিডিওটি দেখার পরে ভিডিও দুটিকে স্কিপ না করে দেখে নেবেন, যাতে ক্যান্ডেলস্টিকের পুরো কনসেপ্ট আপনার কাছে ক্লিয়ার হয়ে যায়। সে যাই হোক, আপনার যদি এখন তাড়া থাকে আর যদি আপনি ভালো ট্রেডার হতে চান তাহলে এখন ভিডিওটিকে সেভ করে রাখুন, পরে সময় হলে ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে নেবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটিকে স্টার্ট করি। ভিডিওটি শুরু করার আগে আপনাদের আগের ক্লাসের ভিডিওতে যা যা শিখিয়েছিলাম তা একবার শর্টকাটে রিমাইন্ড করিয়ে দিই, যাতে বিষয়গুলি আপনার মনের মধ্যে একেবারে সেট হয়ে রয়ে যায়। তো গত ক্লাসের ভিডিওতে আমি আপনাদের বলেছিলাম যে সবুজ ক্যান্ডেল তৈরি হলে তার ওপেনিং হয় নিচে এবং ক্লোজিং হয় উপরে, আর লাল ক্যান্ডেল তৈরি হলে তার ওপেনিং হয় উপরে এবং ক্লোজিং হয় নিচে, কি তাই তো? আর নির্দিষ্ট সময়ের মধ্যে মার্কেট অনেকবার হয়তো উপর নিচে ওঠানামা করেছে, আর যার ফলে শ্যাডো তৈরি হয়ে থাকে। তো আশা করি এতটা আপনাদের বুঝতে অসুবিধা হয়নি। এছাড়াও আগের ভিডিওতে আমি আপনাদের বলেছিলাম যে মার্কেট যদি ডাউন ট্রেন্ডে চলতে থাকে এবং বটমে যদি হ্যামার তৈরি হয়ে যায় তাহলে কিভাবে তা মার্কেটকে রিভার্স করতে পারে তা আপনাদের দেখিয়েছিলাম। এছাড়াও আপনাদের বলেছিলাম যে মার্কেট যদি আপ ট্রেন্ডে চলতে থাকে এবং একদম আপে যদি শুটিং স্টার তৈরি হয়ে যায় তাহলে কিভাবে তা মার্কেটকে রিভার্স করতে পারে তা আপনাদের লাইভ চার্টে দেখিয়েছিলাম। এখানে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ দ্বিতীয় পর্বের ভিডিওতে দ্বিতীয় যে ক্যান্ডেলস্টিকের সম্বন্ধে আপনাদের সাথে পরিচয় করিয়েছিলাম সেই ক্যান্ডেলস্টিকের নাম ইনভার্টেড হ্যামারের পরিবর্তে শুটিং স্টার হবে। ভুলবশত ইনভার্টেড হ্যামার বলা হয়েছে। কনসেপ্ট ঠিকঠাক আছে, শুধু নামটাই পরিবর্তন হয়ে শুটিং স্টার হবে। তো আশা করি আগের এই কনসেপ্টগুলো সকলের কাছে ক্লিয়ার করতে পেরেছি। এখন আসি আজকের মেন ভিডিওটিতে। আজকেও আমি আপনাদের যেই দুটি ক্যান্ডেলস্টিকের সম্বন্ধে পরিচয় করাবো সেইগুলোকেও আমি লাইভ চার্টে দেখাবো, যাতে আপনার কাছে পুরো ব্যাপারটি ক্লিয়ার হতে পারে। তো আজকের পর্বে আমি যেই দুটি ক্যান্ডেলের সম্বন্ধে আলোচনা করব তার মধ্যে প্রথম যেই ক্যান্ডেলটির সম্বন্ধে আলোচনা করতে চলেছি তার নাম হলো ইনভার্টেড হ্যামার। এই ক্যান্ডেলটির বডি তুলনামূলকভাবে ছোট হবে এবং এর শ্যাডো বা উইক এর বডির থেকে মিনিমাম দুই থেকে তিন গুণ বড় হতে হবে। এর শ্যাডো যত বেশি বড় হবে এর কার্যকারিতাও তত বেশি হয়ে থাকে। এটিকে খানিকটা উল্টানো হাতুড়ির মতো দেখতে, তাই একে এমন নাম দেওয়া হয়েছে। এটিকে উদাহরণের সাহায্যে বোঝানোর চেষ্টা করি। ধরুন পাঁচ মিনিটের টাইম ফ্রেমে একটি ক্যান্ডেল ষাট টাকাতে ওপেন হয়েছিল কিন্তু বায়ার্সদের চাপে মার্কেটকে উপরের দিকে একশো টাকা পর্যন্ত মার্কেটকে উঠিয়ে নিয়ে গিয়েছিল, কিন্তু অপরদিকে সেলার্সরাও ততটাই বেশি স্ট্রং ছিল যে মার্কেটকে ঘুরে নিচের দিকে নামিয়ে এনে আশি টাকাতে ক্লোজ দিয়েছে, আর যার ফলে এমন ধরনের ক্যান্ডেল তৈরি হয়েছে। এখানে একটু ভেবে দেখুন, যেখানে মার্কেট লাগাতার নিচের দিকে যাচ্ছিল সেখানে হঠাৎ কি ঘটলো যে মার্কেট ওপরের দিকে এতদূর যাওয়ার পরেও সবুজ ক্যান্ডেল ক্লোজ দিল? নিশ্চয়ই কিছু তো একটা কারণ থাকবে, তাই না? তবে এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর নয়। শেয়ার বাজারে কোনো কিছুই হান্ড্রেড পার্সেন্ট শিওর হয় না। এই ক্যান্ডেল শুধু আপনাকে ইঙ্গিত দিচ্ছে যে রিভার্স হওয়ার চান্স রয়েছে। তবে এখানে তিনটি কথা মনে রাখবেন। একটি হলো এই ক্যান্ডেলটিকে ডাউন ট্রেন্ডে তৈরি হতে হবে, মাঝখানে তৈরি হলে চলবে না। দ্বিতীয়ত, এখানে রং অর্থাৎ কালার ম্যাটার করে না। এবং তৃতীয়ত, এর লোয়ার শ্যাডো থাকতে পারে, তবে সেটা খুব ছোট হতে হবে। চলুন এটিকে আমরা এখন ব্যাক টেস্ট করে দেখি। আমি বেশি দিনের উদাহরণ নেব না, এটি আজকের অর্থাৎ একুশে জুনের মার্কেট। আমি পাঁচ মিনিটের টাইম ফ্রেমে নিফটি ফিফটি চার্ট ওপেন করেছি। যেহেতু স্টকের থেকে এখানে লিকুইডিটি বেশি রয়েছে, তাই এখানে ভোলাটিলিটি বেশি থাকে, তাই এখানে আমি নিফটির উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করছি। আপনারা চাইলে স্টকের মধ্যেও অ্যানালিসিস করে দেখতে পারেন, কনসেপ্ট একই। তো এখানে দেখুন মার্কেট লাগাতার বাড়ছে, কিন্তু হঠাৎ দেখুন ডাউন ট্রেন্ডে এমন কি ঘটলো যে এত বড় শ্যাডো তৈরি করে ক্যান্ডেল ক্লোজ দিল। অর্থাৎ আপনাকে ইঙ্গিত দিয়ে বোঝাতে চাইছে যে এইবার মার্কেট রিভার্স হতে পারে, বায়ার্সটা এবার স্ট্রং হচ্ছে, মার্কেট বায়ার্সদের কন্ট্রোলে আসতে পারে। আর তারপরেই দেখুন মার্কেট রিভার্স হয়ে কতখানি উপরের দিকে উঠে গেছে। কি ব্যাপারটিকে কি বোঝাতে পারলাম? যদি না বুঝতে পারেন তাহলে কমেন্ট করে জানাবেন। তবে এটি দেখার পরেই কেনাবেচা শুরু করে দেবেন না। কিভাবে কিনবেন বা বেচবেন সেটা আমি এই সিরিজের শেষে যখন কেনা বেচার ভিডিওটি বানাবো তখন আলোচনা করব। এখন শুধুমাত্র অবজার্ভ করতে শিখুন, কারণ মার্কেট কোথাও চলে যাচ্ছে না। আগে ভালোভাবে শিখুন, তারপর সময় এলেই আপনা আপনি ট্রেড শিখে যাবেন। আর একটি উদাহরণ দেখুন, এটি উনিশ জুনের মার্কেট। এখানে মার্কেট পড়ছে, কিন্তু ক্যান্ডেলটিকে দেখুন হঠাৎ বড় একটা শ্যাডো তৈরি করে ইনভার্টেড হ্যামার তৈরি করেছে। এর শ্যাডো দেখুন এর বডির থেকে কত বড়। অনেকেই হয়তো বলবেন এই ক্যান্ডেলটি তো নিচের দিকে শ্যাডো রয়েছে। তো আমি আপনাদের একটু আগেই নিয়মের মধ্যেই তো বললাম যে লোয়ার শ্যাডো থাকলেও থাকতে পারে, কিন্তু তা খুব ছোট হতে হবে। বডির সমান বা বডির থেকে বড় হলে তাকে ইনভার্টেড হ্যামার বলবো না। কি বোঝাতে পারলাম? আর তারপরেই দেখুন মার্কেট ওপরের দিকে উঠে গেছে। এইভাবে আপনিও বাড়িতে বারবার প্র্যাকটিস করতে থাকুন, যাতে বিষয়টি আপনার মনের মধ্যে গেঁথে রয়ে যায়, কারণ লাইভ মার্কেটে আপনার কাজে আসবে। চলুন এইবার আমরা পরবর্তী ক্যান্ডেলের সম্বন্ধে জেনে নিই। তো আমি এখন যেই ক্যান্ডেলটির সম্বন্ধে আলোচনা করতে চলেছি তার নাম হলো হ্যাঙ্গিং ম্যান।
এই ক্যান্ডেলটির বডিও ইনভার্টেড হ্যামারের মতোই তুলনামূলকভাবে ছোট হবে এবং এর শ্যাডো বা উইক এর বডির থেকে মিনিমাম দুই থেকে তিন গুণ বড় হতে হবে। এর শ্যাডো যত বেশি বড় হবে এর কার্যকারিতাও তত বেশি হয়ে থাকে। এটিকে খানিকটা হ্যামারের মতোই দেখতে, তবে এটিকে আপ ট্রেন্ডে তৈরি হতে হবে, যেখানে হ্যামারকে ডাউন ট্রেন্ডে তৈরি হতে হতো। এটিকে একটি উদাহরণের সাহায্যে বোঝানোর চেষ্টা করি। ধরুন পাঁচ মিনিটের টাইম ফ্রেমে একটি ক্যান্ডেল একশো টাকাতে ওপেন হয়েছিল, কিন্তু সেলার্সদের চাপে মার্কেটকে নিচের দিকে চল্লিশ টাকা পর্যন্ত নিচে নিয়ে গিয়েছিল। কিন্তু অপর দিকে বায়ার্সরাও ততটাই বেশি স্ট্রং ছিল যে মার্কেটকে ঘুরে ওপরের দিকে নিয়ে গিয়ে আশি টাকাতে ক্লোজ দিয়েছে, আর যার ফলে এমন ধরনের ক্যান্ডেল তৈরি হয়েছে। এবার ধরুন মার্কেট আপনার বাড়তেই আছে বাড়তেই আছে, এবার এমন সময় যদি আপ ট্রেন্ডে এমন ধরনের ক্যান্ডেল তৈরি হয়ে যায়, তাহলে ভেবে নিতে হবে যে এইবার মার্কেট রিভার্স হতে পারে, অর্থাৎ ট্রেন্ড চেঞ্জ হতে পারে। এটাকে আপনি লজিকের মাধ্যমে বোঝার চেষ্টা করুন। মার্কেট যেখানে লাগাতার বাড়তেই আছে, হঠাৎ মার্কেটে এমন কি ঘটলো যে ওপরের দিকে এত বড় শ্যাডো তৈরি করে ক্যান্ডেল ক্লোজ দিল? তবে এখানেও তিনটি কথা মনে রাখবেন। একটি হলো এই ক্যান্ডেলটিকে আপ ট্রেন্ডে তৈরি হতে হবে, মাঝে তৈরি হলে চলবে না। দ্বিতীয়ত, ক্যান্ডেলের রং অর্থাৎ কালার ম্যাটার করে না, সেটা লাল বা সবুজ হতে পারে। এবং তৃতীয়ত, এর আপার শ্যাডো থাকতে পারে, তবে সেটা খুব ছোট হতে হবে। চলুন এটিকে আমরা এখন ব্যাকটেস্ট করে দেখি। আমি পাঁচ মিনিটের টাইম ফ্রেমে নিফটি ফিফটি চার্ট ওপেন করেছি এবং এটিও আজকের দিনের অর্থাৎ একুশে জুনের মার্কেট। এইবার এখানে দেখুন মার্কেট বাড়ছে, কিন্তু হঠাৎ দেখুন আপ ট্রেন্ডে এমন কি ঘটলো যে এত বড় শ্যাডো তৈরি করে ক্যান্ডেল ক্লোজ দিল। অর্থাৎ আপনাকে ইঙ্গিত দিয়ে বোঝাতে চাইছে যে এইবার মার্কেট রিভার্স হতে পারে, সেলার্সরা এবার স্ট্রং হচ্ছে, মার্কেট সেলার্সদের কন্ট্রোলে আসতে পারে। আর তারপরেই দেখুন মার্কেট রিভার্স হয়ে কতখানি নিচের দিকে নেমে গেছে। কি বোঝাতে পারলাম? যদি না বুঝতে পারেন তাহলে কমেন্ট করে জানাবেন। এখানে ক্যান্ডেলটির বডি দেখুন শ্যাডোর থেকে ছোট রয়েছে, এমনকি আপ ট্রেন্ডও তৈরি হয়েছে। আর একটি উদাহরণ দেখুন, এটি গতকালের মার্কেটে তৈরি হয়েছে। এখানে মার্কেট বাড়ছে, কিন্তু হঠাৎ দেখুন বড় একটা শ্যাডো তৈরি করে হ্যাঙ্গিং ম্যান তৈরি হয়েছে, আর তারপরেই দেখুন মার্কেট নিচের দিকে নেমে গেছে। এখানেও এই ক্যান্ডেলটির বডি শ্যাডোর থেকে ছোট রয়েছে। এইভাবে আপনিও বাড়িতে প্র্যাকটিস করতে থাকুন। আরেকটি দেখুন, এখানে মার্কেট আপ ট্রেন্ডে রয়েছে, কিন্তু হঠাৎ দেখুন বড় একটা শ্যাডো তৈরি করে হ্যাঙ্গিং ম্যান তৈরি হয়েছে। এর শ্যাডো বডির থেকে কতগুণ বড় দেখুন। এই ক্যান্ডেলটির আপার শ্যাডো থাকলেও তা অনেক ছোট রয়েছে, আর তারপরেই দেখুন মার্কেট নিচের দিকে নেমে গেছে। তো আপনি বাড়িতে যত বেশি প্র্যাকটিস করবেন আপনার ঠিক হওয়ার প্রবণতাও ততটাই বেশি বাড়তে থাকবে। তো আজকে আমি আপনাদের হোম টাস্ক দিচ্ছি, আপনারা একটি করে এই দুটো ক্যান্ডেলকে মার্কিং করে আমার টেলিগ্রামে পোস্ট করুন। কোনো ভুল ত্রুটি থাকলে আমি সংশোধন করে দেবো। আমার টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, আর যদি আপনি এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে নোটিফিকেশানকে অল করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশান পৌঁছাতে পারে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।